cake খেতে আমরা কে না ভালোবাসি, তো সেই cake যদি হয় সিজনাল ফ্রুট দিয়ে তাহলে কেমন হয়? বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি mango সুজি cake. তাহলে চলো আমরা সরাসরি রেসিপিতে চলে যাই। দেখো, আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো খুবই মিষ্টি। আমগুলো আমরা এবার কেটে নেব ছুরি দিয়ে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, একটা সাইড কাটা হয়ে গেছে, এবার আর একটা সাইড কেটে নিচ্ছি। আমরা এইভাবে আমগুলো কেটে নেব দুটো সাইড। একটা আম কাটা হয়ে গেছে, এবার আর একটা আম কেটে নিয়েছি আমি। এবার আমের পাল্পগুলো আমি খোলা থেকে আলগা করে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমটা যেহেতু ভালো মজে গেছে সেই জন্য আমি আর কাট মার্ক লাগাইনি, আবার সরাসরি ছুরি দিয়ে আমি বার করে নিচ্ছি। দেখো, আমাদের দুটো আমেরই দুটো সাইড বার করা হয়ে গেছে। এবার আঁটিগুলো এইভাবে চেপে চেপে পাল্পগুলো দিয়ে দিয়েছি মিক্সির জারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি নিয়েছি আমি এখানে 200 গ্রাম। এবার মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব চিনি এবং আম। দেখো কত স্মুথ পেস্ট হয়েছে। পেস্টটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে দিচ্ছি। ট্রান্সফার হয়ে গেছে পুরোটা। এবার আমি মিক্সির জারে সুজি দিয়ে দেবো। দেখো, এই আমি মোট 1.5 বাটি সুজি দেবো, এক বাটি দিয়ে দিলাম আর হাফ বাটি দেবো। দেখো, আর হাফ বাটি দিয়ে দিচ্ছি। এই সুজিটাকে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেবো ভালো করে। দেখো, আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমরা এটা আমের পাল্পের সঙ্গে মিশিয়ে দেব। বাটিতে আমি ঢেলে দিচ্ছি আমের পাল্পের বাটিতে। এবার আমরা হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, খুবই কম সময় হয়ে যায়। দেখো, এর মধ্যে আমি 1/3 বাটি সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি সুজি, আম এবং তেল একসঙ্গে। এবার আমি হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি।
আমি আমার এই বাটির মাপেই করছি, তোমরা তোমাদের পছন্দ মতো পাত্র চুজ করতেই পারো। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমরা রেস্টিংয়ে 35-40 মিনিট রেখে দেবো। এবার আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, 6 ইঞ্চি ডায়ামিটারের একটা কেকের মোল্ড। এবার আমি সাদা তেল দিয়ে ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশের সাহায্যে বাটির চারদিকটা ভালো করে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আটা ছড়িয়ে দিলাম। ময়দাও ছড়িয়ে দেওয়া যায় বা বাটার পেপার থাকলে বাটার পেপারও ব্যবহার করতে পারো। এবার আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, মানে ধারগুলো আটাটা ছড়িয়ে দিচ্ছি যেন কেকটা লেগে না যায়, সেই জন্যই ছড়িয়ে দেওয়া। দেখো আমাদের মেশানো হয়ে গেছে চারিদিকে। এবার আমরা এক্সট্রা যেটা আছে সেটা এবার বার করে দিয়েছি। এবার আমি সুজি এবং আমের মিশ্রণটা ঢাকনা খুলে দেখো এবার একটু নেড়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার এবং আর হাফ চামচ দেব। টোটাল আমি 1.5 চামচ বেকিং পাউডার দিলাম। এর মধ্যে হাফ বাটি দুধ দিয়ে দিলাম, ওই 3-4 চামচ মতো দুধ, টেবিল স্পুন দুধ দিয়ে ভালো করে নেড়ে দেব। এখানে আমরা এই স্টেজে আমরা খুব বেশি নাড়বো না, এটাকে আপনাদের শিওর হতে হবে যে বেকিং পাউডারটা ভালো করে মিশে যাবে, সেই রকমভাবে আমাদের মেশাতে হবে। এবার আমরা মোল্ডের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি ব্যাটারটা। দেখো পুরো দেওয়াতে হয়ে গেছে, মানে স্প্যাচুলার সাহায্যে ভালো করে সমান করে দিচ্ছি। এবার কয়েকবার ট্যাপ করে নেব যেন কোনো এয়ার বাবল না থেকে যায়, তা এয়ার বাবলগুলো বার করে দেওয়ার জন্য। এবার আমি কয়েকটা ড্রাই ফ্রুট এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম কাজু বাদাম এবং পেস্তা বাদাম কেটে। দেখো আমি বালি প্রি হিট করে নিয়েছি 10 মিনিট মিডিয়াম ফ্লেমে। এবার একটা গ্যাসে পুরনো যে গোল গোলগুলো থাকে সেটা বসিয়ে তার উপরে কেকটা বা মোলটা বসিয়ে দিয়েছি। বা ঢাকা দিয়ে আমি টাওয়েল দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি যেন বেরিয়ে না যায় এয়ারটা। 35-40 মিনিট পরে দেখো আমি ঢাকনা খুলে এবার চেক করে নিচ্ছি ছুরি দিয়ে। দেখো কেক কিন্তু লেগে নেই, কিছু লেগে নেই। ছুরিটা আমি দেখাচ্ছি, দেখো কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। আমাদের 35-40 মিনিট সময় লেগেছে, একটু কম বেশি লাগতে পারে। তোমরা 35, 40, 30 মিনিট হওয়ার পর থেকে তোমরা চেক করতে থাকবে। এবার আমি কড়া থেকে বার করে নিলাম, এটা ঠান্ডা হতে দেবো রুম টেম্পারেচারে। দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডিমোল্ড করব। প্রথমে ছুরি দিয়ে আমি ধারগুলোকে ছাড়িয়ে নেবো, এভাবে এভাবে ছাড়িয়ে নিচ্ছি চারিদিকটা। এবার এর ওপরে একটা প্লেট দিয়ে উল্টে দেব। উল্টে একটু ট্যাপ করলে কেকটা কিন্তু বেরিয়ে আসবে। একটু ট্যাপ করলে বেরিয়ে আসবে কেকটা। দেখো কত সুন্দর হয়েছে এবং মোল্ডের মধ্যেও কিন্তু সেরকম কিছু লেগে নেই। এবার আরেকটা প্লেট দিয়ে আমি কেকটাকে সোজা করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে mango সুজি cake, পুরো আমের কালার চলে এসেছে, ফ্লেভারটাও অসাধারণ এসছে। তোমাদের যদি আমি এটা সেন্স করাতে পারতাম খুব ভালো লাগতো। দেখো কত সুন্দর হয়েছে স্পঞ্জি cake, দেখছো কত সুন্দর কালারও এসছে এবং স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে। তোমরা অবশ্যই ট্রাই করবে রেসিপিটা এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। নমস্কার, ধন্যবাদ।